আমরা এই যে মাদারবোর্ডগুলো আমরা রিপেয়ার করে থাকি, আইসি চিপ লেভেলের কাজগুলো করে থাকি। যারা আপনারা মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন, এই আইসিগুলো চেঞ্জ করতে যাচ্ছেন, অবশ্যই আপনারা চেঞ্জ করতে পারবেন। আমরা এই আসুসের এই যে এই সিক্সটি ওয়ান মাদারবোর্ড, এই মাদারবোর্ডগুলোর আইসিগুলোর খুবই সমস্যা হয়ে থাকে বা পাওয়ার আইসিগুলো, এটাকে বলা হয় সুপার আইও, এই আইসিগুলোর কাজগুলো করে থাকি। আমরা সকল প্রকার আইসির মাদারবোর্ডের আইসির কাজগুলো করে থাকি। তো আপনারা যারা ডেস্কটপ এবং আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে এ ডি ডি সেভেন, শেষের সংখ্যাগুলো বলতেছি। তো এই মাদারবোর্ডের আইসিটা আমাদের আইওটা আমাদের খোলা রয়েছে। এখন আমরা এই আইওটা চেঞ্জ করব, মানে এই আইওটা হচ্ছে নষ্ট ছিল। এটা আসুসের sixty one M K motherboard. তো যারা আপনারা আমাদের ল্যাব থেকে যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই সার্ভিস করতে পারবেন। এই যে আইসিটি আমি লাগাবো, তো একাই আমি ভিডিও করতেছি, তার কারণে আপনার লাগানোর ভিডিওগুলো আমি দিতে পারতেছি না। তো যারা আপনারা ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করবেন অবশ্যই আপনারা আমাদের ল্যাব থেকে সার্ভিস করতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড repair করে থাকি। এছাড়া যারা রিপেয়ার কোর্স করতে যাচ্ছেন অবশ্যই রিপেয়ার কোর্স করতে পারবেন। এই যে আমি আইসিটি লাগাইলাম, দেখেন আপনাকে দেখাচ্ছি। তো সিরিয়াল নাম্বার, এই যে এখন আমি এই আইসিটি লাগাবো, আইও আইসিটি লাগাবো এখন। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে আইসিটি আমার লাগা শেষ, অর্থাৎ আশপাশগুলো সম্পূর্ণভাবে ভালোভাবে লাগানো শেষ। তো এই যে মাদারবোর্ডের সিরিয়ালটি আপনাদেরকে দেখাচ্ছি। তো যারা আপনারা ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করতে যাচ্ছেন অবশ্যই রিপেয়ার করতে পারবেন। আমরা আইসি লেভেলের কাজগুলো করে থাকি। যারা আইসি লেভেলের কাজগুলো করতে যাচ্ছেন বা আইসি লেভেলের কাজ বুঝতে যাচ্ছেন, এই যে আপনাদেরকে A seven A D D seven, অর্থাৎ যে যে আপনাকে সিরিয়াল নাম্বারটা দেখালাম, এই যে আইসিটি আমরা একদম খুলে ভালোভাবে লাগাইছি। তো আসলে আমরা আইসি কীভাবে লাগালাম সেটা আপনাদেরকে বর্ণনা দিচ্ছি। আমি ল্যাপটপটা অন করতেছি এবং ডায়াগ্রাম আপনাদের দেখাচ্ছি। এই আইসি চেঞ্জ করতে গেলে অনেক কিছু ভোল্টেজের লাগে, দেখতে হয়। তো আপনাদেরকে দেখাচ্ছি এই ভোল্টেজগুলো আমরা চেক করি, S L P S three, S L P S four, এই সিগন্যালগুলো ঠিকঠাক আছে কিনা, পাওয়ার বাটন ঠিকঠাক আছে কিনা, পিএস ওয়ানের ভোল্টেজগুলো ঠিকঠাক আছে কিনা, এরপরে হচ্ছে যে আরএসএম আরএসটি তৈরি ঠিক আছে কিনা, এই ধরনের নানা ধরনের ভোল্টেজগুলো আমরা চেক করে থাকি। চেক করার পরে পাওয়ার ওকে সিগন্যালটা ঠিকঠাক আছে কিনা, IT ওকে সিগন্যালটা ঠিকঠাক আছে কিনা, এই ধরনের সিগন্যালগুলো আমরা দেখি মাদারবোর্ডে দেখি। এই ধরনের সিগন্যালগুলো আপনারা কোথায় পাবেন, অর্থাৎ হচ্ছে যে স্ক্রামেটিকে পাবেন, অর্থাৎ ডায়াগ্রামে পাবেন। তো ডায়াগ্রাম দেখে আমরা কাজগুলো করে থাকি। তো যারা আপনারা কাজগুলো করাইতে যাচ্ছেন বা করতে যাচ্ছেন, ডেস্কটপ মাদারবোর্ডের আমরা সকল প্রকারের আইসি লেভেলের কাজগুলো করে থাকি।
তো যারা আপনারা ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অবশ্যই আপনারা আমাদের যে কোনো প্রান্ত থেকে রিপেয়ার করতে পারবেন। তো এটা হচ্ছে এসএলপিএস থ্রি এবং এসএলপিএস ফোর যে সিগন্যালগুলো আছে, এই সিগন্যালগুলো আমি না পাওয়ার কারণে কিন্তু এই মাদারবোর্ডের আইসিটা চেঞ্জ করি। তো যারা আপনারা আমাদের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করতে চাচ্ছেন বা যে কোনো প্রান্ত থেকে যারা সার্ভিসের জন্য পাঠিয়ে দিতে চাচ্ছেন, অবশ্যই আমার ল্যাব থেকে পাঠিয়ে দিতে পারবেন। আমরা এইভাবে সকল প্রকার যে সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো যারা আপনারা বিশেষ করে যারা সার্ভিসিংয়ের জন্য খুব ভালো সার্ভিস সেন্টার খুঁজতেছেন, অবশ্যই আমাদের ল্যাবে আপনারা ভালোভাবে সার্ভিস করতে পারবেন। আর অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, আর অবশ্যই স্ক্রিন থাকা নাম্বারটি হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনার কী ধরনের সমস্যা বা আপনার motherboard যদি রিপেয়ার করতে হয় অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ সবাইকে।